একটা পনেরো। যারা দেড়টায় মারে, দেড়টায় মারে না, বারো মাস চালায় দেড়টার সময়। যখন সাতটায় সূর্য ডুবে তখনও দেড়টা, পাঁচটায় সূর্য ডুবে তখনও দেড়টা, বুঝলেননি? হ্যাঁ, এগারোটা বাহান্ন তো ওয়াক্ত হলো, জামাত করলেন একটা পনেরোয়, মানে এক ঘন্টা কত মিনিট পর? বিশ পঁচিশ মিনিট পর, তাই না? এই এক ঘন্টা পঁচিশ মিনিটের মধ্যে আপনার মৃত্যু আসতে পারে না। যদি মারা যান বেনামাজি হয়ে মারা যাবেন। কি হয়ে? এগারোটা বাহান্নয় আজান হয়েছে, বারোটা বারোটা দশেই জামাত করতে হবে, এটাই শরীয়ত। আজান শুনবেন, অজু গোসলের প্রস্তুতি নিয়ে মসজিদে যেতে যতটুকুন দেরি, দশ থেকে পনেরো মিনিট। কথা বুঝেননি? বুঝতে পারেননি মনে হয়। কিন্তু যারা ডেট টাইম মারছে, ওরা যখন আজান দিচ্ছে একটাই, তখন ওরা ব্যবসা বাণিজ্য খেল খেলা চাকরি নিয়ে ব্যস্ত আছে, ওরা ইচ্ছা মতো সালাত আদায় করে। আপনি এখন বলবেন যে এগারোটা বাহান্নতে ওয়াক্ত হলো, আপনি বললেন বারোটা দশে জামাত করতে, তো এর মধ্যেও মৃত্যু আসতে পারে না, বলবেন তো আপনি, তাই না? কিন্তু যারা এগারোটা বাহান্ন ওয়াক্ত হওয়ার সাথে সাথে বারোটা দশে জামাত করবে, তারা সালাতের প্রস্তুতি নেবে না, গোসল করবে, তাড়াহুড়া করবে, অজু করবে, বারোটা দশে জামাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা সালাতের জন্য প্রস্তুতি নেয় তারা সালাতের মধ্যেই থাকে, সালাতের কি মধ্যেই থাকে। ওয়াক্তকে প্রাধান্য দিবেন। আর আপনার যে হোম মিনিস্টার, হোম মিনিস্টার বুঝেন কে? হ্যাঁ, ওর জোহর আসর কোন দিক দিয়ে যায় ও বুঝতে পারে না। ওর ঘর লেপন পোচন করা লাগে, ঝাড়ু দেওয়া লাগে, রান্না করা লাগে, ছেলে মেয়েকে গোসল দেওয়া লাগে, স্বামীর কাপড় খাঁচা লাগে, স্বামীকে খাওয়িয়ে দিতে হয়। এই করতে করতে আপনার স্ত্রী জোহরের সালাত আদায় করে আসরের সাথে, কিসের সাথে? ওর ওয়াক্তকে প্রাধান্য দেয় না। মা বোনদেরকে বলছি, যখন ওয়াক্ত হয়ে যাবে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আপনি সালাত আদায় করবেন। ঘর ঝাড়ু দিচ্ছিলেন, এগারোটা বাহান্ন বেজে গেছে, ঝাড়ু দেওয়া অফ। চুলায় রান্না করছিলেন, ওয়াক্ত হয়ে গেছে, রান্না অফ। কাপড় খাচ্ছিলেন, ওয়াক্ত হয়ে গেছে, কাপড় খাঁচা অফ। সব কিছু অফ করে দিয়ে ওয়াক্ত মতো সালাত আদায় করার পরে যেখান থেকে ঝাড়ু দেওয়া শেষ করেছিলেন ওখান থেকে শুরু করবেন, যেখান থেকে রান্না শেষ করেছিলেন ওখান থেকে রান্না শেষ করবেন। রান্না ঝাড়ু দেওয়া সব পরে, ওয়াক্ত মতো সালাত আগে। মনে থাকবে? চাকরির ডিউটি পরে, ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত মতো সালাত আগে। শোনেন, জামাতে সালাত আদায় করার চাইতেও ওয়াক্ত মতো সালাত আদায় করার গুরুত্ব হাজার কোটি গুণ বেশি।
দেড়টায় জামাত করছে না, একটা পনেরোয় জামাত করছে, জি না। ওয়াক্ত যখন হয়ে যাবে আপনি একাই বাড়িতে সালাত আদায় করবেন ওয়াক্ত মতো। কি বললাম আমি? দলিল আপনি বলবেন তো, দলিল দেন, বলবেন না? হ্যাঁ। সহিহ মুসলিম খুলেন, এক হাজার চারশো সাতানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেননি, নিজে বলছেন, আবু জার কাইফা আনতা, তুমি তখন কি করবে? ইদা কানাত আলাইকা উমারাউ ইউআখিরুনা সালাতা ওয়াক্তিহা আও ইউমিতুনা সালাতা ওয়াক্তিহা, যখন মসজিদ কমিটি ওই সালাতকে তার ওয়াক্ত থেকে সরিয়ে নিয়ে যাবে, সালাতকে তার ওয়াক্ত থেকে মেরে ফেলবে, তখন তুমি কি করবা? অধিকাংশ মসজিদে রসুলের বিধান দ্বারা সালাত হয় না, সালাতের সময় নির্ধারণ করে মসজিদের কমিটিরা। মসজিদ কমিটির নীতিতে সালাত চলে, অথচ শরীয়তের নীতিতে সালাত চলবে। কার নীতিতে? শরীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু জার তুমি তখন কি করবা যখন সালাতকে ওয়াক্ত থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়ে সালাত আদায় করা হবে? তখন আবু জার বলছেন, ফামা তামুরনি, আপনিই বলেন, আপনিই বলেন কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসাল্লি সালাতা লিওয়াক্তিহা, যখন ওয়াক্ত হয়ে যাবে একাই সালাত আদায় করে নাও। ফাইন আদরাকতাহা মাহুম, যদি তারপরে তাদের সাথে সালাতে যোগ দাও, ফাইন্নাহা লাকা নাফিলাতুন, তোমার জন্য সেটা নফল হবে। ওয়াক্ত হয়ে গেছে কিন্তু জামাত করছে দেড়টায়, দেড়টায় যারা জামাত করে তাদের সাথে জামাত করা লাগবে না। ওয়াক্ত হয়েছে এগারোটা বাহান্নতে, আপনি বারোটায় এগারোটা বাহান্নয় বাড়িতে একাই সালাত আদায় করবেন। কথা বুঝতে পেরেছেন? ওয়াক্ত মতোই করতে হবে। মুসনাদ আহমদ খুলেন, তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে তুমি বাড়িতেই সালাত আদায় করো। এরপরে যদি তারা দেড়টায় বা শেষ ওয়াক্তে সালাত আদায় করে, তাদের সাথে সালাত আদায় করতেও পারো, নাও পারো। দলিল পেলেন? কিন্তু তাই বলে বলেন না যে বলে গেলেন আকবর বিন আবেদ যে জামাতে সালাত আদায় করা লাগবে না, একাকী পড়লেই হবে, এটা বুঝেন না। আমি বলেছি কখন? যারা সালাতকে দেরি করে পড়ে, ওয়াক্ত মতো পড়ে না। আপনার এই মসজিদে যদি ওয়াক্ত মতোই জামাত হয়, সেই জামাতে অ্যাটেন্ড হওয়া আপনার জন্য ফরজ। কি? লাকাদ রাআইতুনা মা ইয়াতাখাল্লাফানি সালাতে ইল্লা মুনাফিকুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ বিন মাসুদ বলছেন, আমাদের সময়তে যারা জামাত জামাতে সালাত আদায় করতো না তারা হলো মুনাফিক। মুনাফিকেরা জামাতে সালাত আদায় করতো না। আউয়াল ওয়াক্তে মসজিদে জামাত হচ্ছে, এরপরেও যদি আপনি বাড়িতে সালাত আদায় করেন আপনি টাটকা মুনাফিক। বুঝতে পেরেছেন? কিন্তু যেখানে আউয়াল ওয়াক্তে সালাত হচ্ছে না, শেষ ওয়াক্তে হচ্ছে, ডেটটায় পড়ছে, ওই ডেটটার সাথে জামাত করবেন না, বাড়িতে কি করবেন? ওয়াক্ত মতো একাই সালাত আদায় করবেন। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। মহিলাদেরকে, মা বোনদেরকে বলছি, ওয়াক্ত মতোই সালাত আদায় করবেন। ওয়াক্ত হয়ে গেছে, রান্না করছিলেন, রান্না বন্ধ করবেন, ওয়াক্ত মতো সালাত অজু করে সালাত আদায় করবেন, আবার রান্না শুরু করবেন। এখন আপনি বলতে পারেন গোসল দেওয়া লাগবে না, বলতে পারেন না গোসল লাগবে না। যদি বড় নাপাকি না হয়, বড় নাপাকি কিভাবে হবে? স্বামী স্ত্রী মিলনের কারণে গোসল কি হয়? ফরজ হয়। কিন্তু স্বামী স্ত্রী যদি মিলন করে, ফজরের আগে গোসল দেয়নি, ফজর আগে গোসল দিবে কিভাবে? ফজর গেছে কোন দিক দিয়ে চাচার খেয়ালই নাই, বুঝেননি মনে হয়? ও গোসল করবে কখন? ও তো নামাজই পড়ে না, বুঝতে পারেননি? কিন্তু যারা নামাজ পড়ে, রাত্রে স্ত্রী মিলন হয়ে গেছে, ওরা ফজরের নামাজ পড়বে না? তো ওরা ফরজ গোসল করেই তো পড়েছে। তো এখন তো দিনে এখন স্ত্রী ভাত রান্না করতে গিয়ে আজান হয়ে গেছে, তখন আর গোসলের প্রয়োজন আছে না, অজু করে ওয়াক্ত মতো সালাত আদায় করবে। কি লজ্জা পেলেন নাকি? স্বামী স্ত্রী মিলনের পরে কি গোসল করা লাগে? আরে লজ্জা পায় যুবক, জানো? এই যুবক শোনো, তুমি গেছো শ্বশুর বাড়ি, কোথায়? শ্বশুর বাড়ি গেছো, তোমার বউকে নিয়ে গেছো, তো তিন চার দিন তো থাকবা। শ্বশুর বাড়ি ছয় মাস চাকরি করে আসছো, শ্বশুর বাড়ি একদিন গিয়ে তো চলে আসবা না, তিন চার দিন পাঁচ দিন, অনেকে এক সপ্তাহ থাকে, থাকে না? হ্যাঁ হ্যাঁ। তো তুমি চার দিন ছিলে, এখন তো তুমি স্ত্রীর সাথে মিলন করেছো, এখন তোমার বউ বলছে আব্বা আম্মা দেখলে কি বলবে, গোসল করা লাগবে না, মানে লজ্জা। কি আপনারা কি বুঝতে পারছেন না মনে হয়? বুঝতে পারছেন? মানে এই যুবক, তোমার বউ তোমাকে বলছে যে আব্বা আম্মা যদি জানে যে গোসল দিচ্ছ তাহলে কি বলবে? আমার শ্বশুর শাশুড়ি ধারণা করবে যে জামাই শ্বশুর বাড়ি এসেও। এই যুবক শোনো, তোমার শ্বশুর শাশুড়ি মনে হয় খোঁজা, তা না? ওরা স্ত্রী মিলন করে।
লজ্জা আসে শয়তানের পক্ষ থেকে, এটা স্বাভাবিক ব্যাপার। কি করে ওই যে মকসুদুল মোমিনিনের প্রথম হেডলাইনে লেখা আছে কি জানো, যে অবিবাহিত ছেলেদের জন্য এটা পড়া নিষেধ। তোর সর্বনাশ কি আছে যাই দেখে তাই পড়ে এখন। তো খোলার পরে লেখা আছে সূর্যগ্রহণে স্ত্রী মিলন করলে ছেলে কানা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন করলে ছেলে কি হয়, এই ভ্যাঞ্চা হয়, সূর্যগ্রহণের সময় স্ত্রী মিলন করলে ছেলে কানা হয়, দুপুরে স্ত্রী মিলন করলে ছেলে টেরা হয়, এভাবে লেখা আছে। একেবারে সব ইবলিশ শয়তান লিখে দিয়েছে, এর সাথে কোনো সম্পর্ক নাই। অথচ আল্লাহ বলছেন নিসা উকুম হারসুল্লাকুম, তোমাদের স্ত্রী তোমাদের শস্য ক্ষেত, যখন ইচ্ছা তখন প্রবেশ করো। সূর্যগ্রহণ লাগলেই কি না লাগলেই কি, সফরের পূর্বেই কি অপূর্বেই কি, দিনে কি রাতেই কি, বাপের বাড়িতে থাকলে কি শ্বশুর বাড়িতে থাকলে কি, স্ত্রী মিলন করো। স্ত্রী মিলন করার পরে ফরজ গোসল করো। তুমি লজ্জা করছো, তোমাকে শয়তান লজ্জা করাচ্ছে যাতে করে নামাজ পড়তে তুমি না পারো। তুমি যেখানেই থাকো ফরজ গোসল হয়ে গেলে কি করবা? এই লজ্জায় তোমাকে শরীয়ত জানাতে পারেনি এখনো। তোমার দাদাকে জিজ্ঞাসা করো, তোমার বাপেরা দশ ভাই, তোমার দাদা এখনো ফরজ গোসলের নিয়ম জানে না। ঠিক বলেই তো বলছি, ঠিক। যাও তোমার বাড়িতে আজকে গিয়ে তোমার দাদাকে বলবা, দাদা তোমার বয়স তো নব্বই হলো, তো দাদির কাছে গিয়েছো সকাল ফজরের পূর্বে গোসল করেছিলে, তো ফরজ গোসলটা কিভাবে করে আমাকে একটু শিখাও তো। বলছে আমার তো জানা নাই। এই লজ্জায় খাইছে আমাদের, না জানি আমরা অজু, না জানি গোসল, না জানি পেশাব পায়খানা করতেও জানি না। এমনিতেই গরু ছাগলের মতো খাই, পেশাব পায়খানা করি আর দিন কাটাই, শরীয়তের কোনো জ্ঞান নাই। গোসল করে, হ্যাঁ মা বোনদেরকে বলছি, ওয়াক্ত হয়ে যাবে অজু করে সালাত আদায় করবেন। এরপরে কাপড় খাসেন, ভাত রান্না করেন, ছেলে মেয়েকে গোসল দেন, স্বামীর কাপড় খাসেন, করার পরে শেষে আপনি আসরবেলা গোসল করেন, কোনো সমস্যা আছে না। কিন্তু আপনি এগুলি সংসারের ব্যস্ততা দেখিয়ে জোহরেরটা মারবেন আসরের সাথে, আর আসরটা মারবেন মাগরিবের আগ দিয়ে, এটা হবে না। এটাই হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নিজের সময় মতো সালাত আদায় করে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় প্রত্যেকটা মুমিন নারী পুরুষের উপরে ওয়াক্ত মতোই আল্লাহ সালাত ফরজ করেছেন। সুবহানাল্লাহ। আপনার নিজের মতো করে সালাত আদায় করতে পারবেন না, যখন ওয়াক্ত হবে তখনই সালাতের প্রস্তুতি নিয়ে সালাত আদায় করবেন। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। মনে থাকবে? জি, আমরা শেষ করে দেবো। চাদর ছেড়ে দিবে নাকি তোমরা? হ্যাঁ, চাদর নিয়ে যাও।